প্রিয় দর্শক, আজ আমরা যেতে চলেছি বাংলাদেশের অত্যন্ত সুন্দর একটি জায়গা রুপপুর। রুপপুর হল পাবনা জেলার অন্তর্গত ঈশ্বরদী উপজেলার একটি গ্রাম। এখানেই তৈরি হচ্ছে বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নামে সবার কাছে পরিচিত। রুপপুর বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে 200 কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। কিন্তু আমরা আজকে রুপপুর যাব চুয়াডাঙ্গা জেলার darsana থেকে। রুপপুর যাওয়ার উদ্দেশ্যে আমরা darsana halt station থেকে ট্রেন যোগে রওনা দিলাম বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন নামে খ্যাত ঈশ্বরদী রেলওয়ে স্টেশনে। ওখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হবে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আমরা খুব কম সময়ের মধ্যে kopotaksho express ট্রেনের মাধ্যমে হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে পৌঁছে গেলাম ঈশ্বরদী রেলওয়ে জংশনে। ঈশ্বরদী রেলওয়ে জংশনে ট্রেন থেকে নেমে আমরা সামান্য নাস্তা সেরে রূপপুরের উদ্দেশ্যে রওনা দিলাম। ঈশ্বরদী রেলওয়ে স্টেশনের বাইরে আসলে আপনারা অটো এবং সিএনজি পেয়ে যাবেন, যা সরাসরি আপনাদেরকে রূপপুরের গ্রিন সিটি নামক স্থানে এনে পৌঁছিয়ে দেবে। আমরা ঈশ্বরদী স্টেশনের বাইরে এসে 100 টাকা দিয়ে একটা অটো রিক্সা রিজার্ভ করলাম, যাতে করে আমরা পৌঁছে যেতে পারি রুপপুর পারমাণবিক কেন্দ্রে। 15-20 মিনিটের মতো রিক্সা ভ্রমণ শেষেই আমরা পৌঁছে গেলাম রূপপুরের গ্রিন সিটিতে। গ্রিন সিটিতে পৌঁছানোর পর থেকেই এখানে রাশিয়ান নাগরিকদের আনাগোনা চোখে পড়ার মতো। বাংলাদেশের মানুষের সাথে তারা মিলেমিশে বাজার করছে, একসাথে ঘুরছে, খাচ্ছে, দেখে ভালোই লাগছে। আরেকটি মজার ব্যাপার হলো, এখানে যতগুলো দোকান আছে প্রত্যেকটা দোকানেই রাশিয়ান ভাষায় দোকানের নাম লেখা, যেটা বেশ নজর কেড়েছে। কাজের উদ্দেশ্যে আসা এইসব রাশিয়ান নাগরিক যেন বাংলাদেশের মানুষের সাথে মিলেমিশে গিয়েছে। এখানে আসলে বোঝাই যায় না যে এটা বাংলাদেশ।
এ যেন বাংলাদেশের মাটিতে এক টুকরো রাশিয়া। দোকানপাট থেকে শুরু করে মানুষ সবকিছুই রাশিয়ান। আমরা কিছুক্ষণ এই রাশিয়ান সিটিতে পায়চারি করার পর চলে গেলাম রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখার উদ্দেশ্যে। এখানে দাঁড়িয়ে দূর থেকে দেখলাম পাকশি রেলওয়ে ব্রিজের উপর দিয়ে ট্রেন চলে যেতে। অদ্ভুত সুন্দর দৃশ্য। আমাদের পরবর্তী প্ল্যানে যেহেতু ছিল আমরা লালন শাহ ব্রিজে যাব, সেহেতু আমরা একটি ভ্যানের পিছনে বসে পা দুলাতে দুলাতে লালন শাহ ব্রিজের উপর পৌঁছে গেলাম। লালন শাহ ব্রিজের ঠিক এক পাশে হার্ডিঞ্জ ব্রিজ এবং অপর পাশে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত। ব্রিজের উপরের মনোরম দৃশ্য আমাদেরকে মুগ্ধ করেছিল। আমরা মন ভরে বাতাস খেতে খেতে ব্রিজ পার হচ্ছিলাম আর দেখছিলাম দুপাশের অদ্ভুত সুন্দর দৃশ্যগুলো। এই রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে 2.4 গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই বিদ্যুৎ কেন্দ্রটি রাশিয়ার রোসাটম স্টেট অ্যাটমিক এনার্জি কর্পোরেশনের সহযোগিতায় নির্মাণ করা হচ্ছে। 2017 সালের 30শে নভেম্বর প্রথম এই রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয় এবং 2024 সালে এর নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও বিভিন্ন সময়ে এই প্রকল্পের মেয়াদ বাড়িয়ে 2027 সাল নির্ধারণ করা হয়েছে। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য পারমাণবিক চুল্লিতে 5 স্তরের নিরাপত্তা বৈশিষ্ট্য থাকবে। একদিনে ঘোরার মতো চমৎকার একটি জায়গা হতে পারে এই রুপপুর। প্রাকৃতিক সৌন্দর্য ভরা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রুপপুর। আপনারাও চাইলে ঘুরতে পারেন। আশা করি ভালো লাগবে। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখে আমরা আবারও ফিরলাম গ্রিন সিটিতে। এই সেই আবাসিক বিল্ডিং, যেই বিল্ডিংয়ের এক একটি বালিশের মূল্য দেখানো হয়েছিল প্রায় 6000 টাকা এবং নিচ থেকে উপরে ওঠানোর খরচ দেখানো হয়েছিল প্রায় 700 টাকা।
হেলথ ফুড রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য আমরা প্রবেশ করলাম এবং সেখানে অর্ডার করলাম চিকেন তান্দুরি। রেস্টুরেন্টের ভিতরে আমরা ছাড়াও কিছু রাশিয়ান তখনও খাচ্ছিল। এই গ্রিলের স্বাদ বেশ ভালো, একটু স্পাইসি কিন্তু মশলা কম। শুনলাম রাশিয়ানরা নাকি একটু স্পাইসি খাবার পছন্দ করে। দুপুরের খাবার শেষে আমরা বাংলার টেসলা নিয়ে রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল হার্ডিঞ্জ ব্রিজে। হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য ৫৮৯৪ ফুট বা ১.৮ কিলোমিটার। এর উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। পদ্মা এবং যমুনা সেতু তৈরি হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত ছিল এই হার্ডিঞ্জ ব্রিজ। হার্ডিঞ্জ ব্রিজ পদ্মা নদীর উপর অবস্থিত লৌহ নির্মিত একটি রেল সেতু। এই সেতুতে একই সাথে দুইটি ট্রেন চলাচল করতে পারে। ২০১৫ সালে এই হার্ডিঞ্জ ব্রিজের নির্মাণের শতবর্ষ পূর্ণ হয়। এই রেল সেতু দেখা শেষ হলে আমরা পাকশী রেলওয়ে স্টেশন থেকে আমাদের পরবর্তী যাত্রার টিকিট সংগ্রহ করে ট্রেনের জন্য অপেক্ষা করতে থাকি। যেহেতু পাকশী রেলওয়ে স্টেশনটি রেল ট্র্যাক থেকে অনেক নিচে অবস্থিত, তাই আমাদেরকে টিকিট সংগ্রহ করার পর উপরে আসতে হয়। ট্রেন আসার আগ পর্যন্ত আমরা কিছুক্ষণ ফটোশ্যুট করলাম এবং একই সাথে হার্ডিঞ্জ ব্রিজ এবং রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের সৌন্দর্য উপভোগ করছিলাম।
দেখতে দেখতে আমাদের ট্রেন এসে হাজির হয়ে গেল এবং আমরা ট্রেনে উঠে পড়লাম। যেহেতু পাকশী রেলওয়ে স্টেশনের পরই হার্ডিঞ্জ ব্রিজের অবস্থান, সেহেতু আমরা ট্রেনে উঠেই হার্ডিঞ্জ ব্রিজের সৌন্দর্য দেখতে থাকলাম। ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাচ্ছিলাম। 1.8 কিলোমিটার সেতুটি পার হয়েই ট্রেন তার সর্বোচ্চ গতি নিয়ে নিল। রেলওয়ে ট্র্যাকের শব্দ শুনতে শুনতে এবং দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা বাড়ির দিকে এগিয়ে যাচ্ছিলাম। সূর্যাস্তের রক্তিম সূর্যকে সাথে নিয়েই আমাদের ট্রেন ছুটে চলেছিল তার নিজ গন্তব্যে। দেখতে দেখতে আমরাও darsana স্টেশনের খুব কাছাকাছি পৌঁছে গেলাম। এখান থেকে ভাগ হয়ে গেল কলকাতা এবং খুলনা যাওয়ার লাইন। আমরা বাম দিকে খুলনার লাইনে চলে যাব এবং সোজা যে লাইনটা দেখা যাচ্ছে এটাই কলকাতায় যাওয়ার লাইন। সূর্যাস্তের সাথে সাথে আমাদেরও আরেকটি দিনের পরিসমাপ্তি হলো। darsana স্টেশনে আমরা আমাদের যাত্রা শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।